হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন কীভাবে আসলে ইউকে আসা যায়। তো আমি আমার জার্নিটা বলি। ইউকে আসার জন্য প্রথমে আপনার যেই বেসিক ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আপনার সার্টিফিকেট, এসএসসি এবং এইচএসসি যদি ব্যাচেলার লেভেলে আসতে চান, আর যদি মাস্টার্সে আসতে চান তাহলে আপনার ব্যাচেলার লেভেলের সার্টিফিকেটটাও প্রয়োজন। তবে আপনার হলো আপনাকে একটা আইএলটিএস স্কোর বা ইংলিশ যে এ লেভেল আছে বা ইংলিশের যে একটা মানে গ্রেড আছে এটা আপনাকে অর্জন করতে হবে। তো আইএলটিএসের সবাই মূলত আইএলটিএসটাই দেয়। আইএলটিএসের ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন সাড়ে পাঁচ পেতে হবে, five point five, no band less than five point five. Five সব ভার্সিটি অ্যাকসেপ্ট করে না, কিছু কিছু ভার্সিটি করে, যেমন আমার ইউনিভার্সিটি আছে রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি, লন্ডন এরিয়া। তো এইখানে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে আসা যায়, no band less than five point five. তবে আপনি সিক্স পেলে আপনার জন্য সুবিধা, আপনি এটা দিয়ে মোটামুটি সব ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হোক আন্ডারগ্রেড সেটা হোক মাস্টার্স লেভেলে। তো মাস্টার্স লেভেলে সিক্স পয়েন্ট ফাইভ পেলে আপনার জন্য সবচেয়ে বেটার হয়। তো এই ছিল মূলত আইএলটিএসের রিকোয়ারমেন্ট। দেন আপনাকে মিট করতে হবে ভার্সিটির কিছু ক্রাইটেরিয়া ডকুমেন্ট চাইতে পারে, যেমন আপনি যদি ইয়ার গ্যাপ থাকে তো ইয়ার গ্যাপ আপনি কী করেছেন, সাপোজ আপনি যদি জব করে থাকেন জবের পে স্লিপ দিতে হবে বা জবের স্যালারি সার্টিফিকেট দিতে হবে। পড়াশোনা করেন তো আপনি কোথায় পড়াশোনা করছেন সেটারও একটা ডকুমেন্টেশন দিতে হবে আপনাকে। তো সব ডকুমেন্ট যখন আপনার ঠিকঠাক হয়ে যাবে দেন আপনি ভার্সিটি অ্যাপ্লাই শুরু করবেন। তো ইউকেতে মূলত তিনটা ইনটেক আসা যায়, একটা হলো আপনার জানুয়ারি ইনটেক, একটা হলো মে ইনটেক, আর একটা হলো আপনার সেপ্টেম্বর ইনটেক। তো জানুয়ারি ইনটেকের ক্ষেত্রে আপনার প্রসেসটা শুরু করতে হবে দুই মাস আগে। আপনি সেটা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই আপনি নিজে নিজেও করতে পারবেন ইউকেএসের মাধ্যমে, বা আপনি চাইলে বিভিন্ন এজেন্সি থ্রুতে অ্যাপ্লাই করতে পারবেন। তো সবাই মূলত ইউকেতে এজেন্সি থ্রুতেই করে, কারণ আপনার এজেন্সি কোনো চার্জ করবেন আপনার এই ক্ষেত্রে, কারণ ইউকে থেকে ভার্সিটিগুলো থেকেই এজেন্সিরা টাকা পেয়ে থাকে বা কমিশন যেটাকে বলে, সব কমিশন পেয়ে থাকে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করব, যদিও আমার কোনো এজেন্সি নাই। তারপরে বিষয়টা হলো আপনি যখন ভার্সিটি অ্যাপ্লাই করবেন তারা আপনাকে একটা কন্ডিশনাল অফার লেটার দিবে, সেটা আপনি আইএলটিএস রেজাল্ট আসার আগেও করতে পারবেন, বা আপনার যদি মানে কি বলে আপনি যদি মাস্টার্সের ক্ষেত্রে হন তাহলে আপনার মাস্টার্সের রেজাল্ট আসার আগেও করতে পারবেন। তো আপনার তারা একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিবে যে সাপোজ আপনাকে আইএলটিএসে সিক্স পেতে হবে বা মাস্টার্সের রেজাল্টটা এত সিজিপিএ থাকতে হবে বা জিপিএ থাকতে হবে, তো এটা তারা উল্লেখ করে দিবে। তারপর আপনি যখন কন্ডিশনাল অফার লেটার পেলেন, তারপর আপনি আপনার সব ডকুমেন্ট, ওইখানে কিছু ডকুমেন্ট চাইবে, যেমন আপনার আইএলটিএস স্কোর, এইচএসসির সার্টিফিকেট, মার্কশিট এক্সেট্রা। আপনার ডকুমেন্টগুলো আপনি যখন পাসপোর্ট সবগুলো ডকুমেন্ট যখন আপনার রেডি হয়ে যাবে তখন আপনি ওখানে সাবমিট করবেন। সাবমিট করলে তারা আপনাকে ক্যাশ ইন্টারভিউর জন্য ডাকবে। ক্যাশ ইন্টারভিউ আপনাকে বেসিক কিছু প্রশ্ন করবে, প্রশ্নগুলো কি বা কীভাবে আনসার করতে হয় সেগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবো সব কিছু ডিটেলসে কথা বলার। তো আপনি যখন ক্যাশ ইন্টারভিউ দিবেন, ক্যাশ ইন্টারভিউ পাস করতে পারবেন।
পাশ করলে তারা আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে। তো এটা খুব কঠিন বিষয় না যদি আপনার ইংলিশে ফ্লুয়েন্সি থাকে স্পিকিংয়ে। তো যখন আপনি ক্যাস ইন্টারভিউ পাশ করলেন, দেন আপনাকে তারা কন্ডিশনাল কন্ডিশনালটাকে আনকন্ডিশনাল করে দিবে। তো আনকন্ডিশনাল অফার লেটার পাওয়ার পর আপনার ওয়েট করতে হবে ক্যাস ইস্যু হওয়ার জন্য। তো যখন আপনি আনকন্ডিশনাল অফার লেটার পেলেন এবং ক্যাসের জন্য অ্যাপ্লাই করলেন, এটা বিভিন্ন ভার্সিটি ভেদে বিভিন্ন দিন সময় লাগে। যেমন আমার ইউনিভার্সিটি ক্যাশ দিতে মোটামুটি ভালোই লেট করে, তবে কিছু কিছু ইউনিভার্সিটি আপনার একদিনও ক্যাশ দিয়ে দেয়, আবার দশ পনেরো দিনও নেয়। তো ক্যাশ পাওয়ার পর আপনার পরবর্তী ধাপ হলো আপনার ভিসা অ্যাপ্লাই করা। তো আপনি ভিসা অ্যাপ্লাই করবেন। ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে ভিএফএসে যেতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে ভিএফএস আমি ঢাকায় করছি, হয়তো বা আরও থাকতে পারে, সিলেটে আছে হয়তো বা, আমি সঠিক জানি না। তো আপনি যখন ভিএফএসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক যেটাই বলে আপনি দিবেন, তারপর আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করে সাধারণত নয় থেকে দশ দিন পরে আপনার ভিসা ডিসিশন চলে আসে। মাঝে মাঝে তারা ইউকেবি এর জন্য কল করে, তবে আমার ইউনিভার্সিটির কোনো ইউকেবি ইন্টারভিউ হয় নাই। তো লাকিলি আমি নয় দিন পরে ভিসা পেয়ে গেছি। তো এই ছিল মোটামুটি আমার ইউকে আসার জার্নি। ধন্যবাদ।